আজকের ক্লাসে ভূগোল দ্বিতীয় পত্রের কোন কোন জায়গা তোমরা ভালো করে পড়লে একেবারে সুনিশ্চিতভাবে কমন পাবে সেগুলো নিয়ে কথা বলবো। চলো দেরি না করে শুরু করা যাক। ভূগোল দ্বিতীয় পত্রের প্রথম অধ্যায়ে মানব ভূগোলের ধারণা, যেখানে ধারণা, ক্ষেত্র, বিষয়বস্তু ও শাখা সম্পর্কে আলোচনা করা আছে, এই জায়গাটা তোমাদের পড়ে ফেলতে হবে। মানব ভূগোল পাঠের কি প্রয়োজনীয়তা সেটি তোমাদের জানতে হবে। পৃথিবীর প্রধান রাজনৈতিক অঞ্চলসমূহ, যেখানে তোমরা দেশ ও মহাদেশের ভিত্তিতে ভারত, দক্ষিণ কোরিয়া, জাপান, যুক্তরাজ্য এবং যুক্তরাষ্ট্রের বিষয়গুলো ভালো করে পড়বে। বাংলাদেশের ভৌগোলিক অবস্থান এবং প্রশাসনিক অঞ্চল, এই বিষয়গুলো তোমাদের খুব ভালো করে কিন্তু পড়তে হবে। চলে আসি আমরা দ্বিতীয় পত্রে। দ্বিতীয় পত্রের দ্বিতীয় অধ্যায়, জনসংখ্যার জনমিতিক উপাদান, জনসংখ্যার অভিগমনের কারণ, ধরন ও প্রভাব, বাংলাদেশের জনসংখ্যার জনমিতিক বৈশিষ্ট্য, জ্যামিতিক ট্রানজিশনাল মডেল ও বাংলাদেশ। চলে আসি আমরা তারপরের অংশে। বয় পিরামিড অঙ্কন ও বিশ্লেষণ, ঘনত্বের ভিত্তিতে বাংলাদেশের জনসংখ্যার বন্টন ও কারণ, বাংলাদেশের জনসংখ্যা দ্রুত বৃদ্ধির প্রভাব, প্রাকৃতিক সম্পদ ও জনসংখ্যার সম্পর্ক। তারপরে চলে আসো চতুর্থ অধ্যায়ে। চতুর্থ অধ্যায়ে কৃষিকার্যের কৃষিকাজের ভৌগোলিক নিয়ামক, বিশ্বব্যাপী ধান, গম, আখ ও চায়ের উৎপাদন, বন্টন ও অর্থনৈতিক গুরুত্ব, কৃষির ক্ষেত্র, ফসল উৎপাদন, পশুপালন ও মৎস্য চাষ, বাংলাদেশের প্রধান কৃষিক্ষেত্র, ফসল উৎপাদন, পশুপালন ও মৎস্য চাষ, ঋতুভিত্তিক ফসল ও বাংলাদেশের জলবায়ু, এই কয়টি বিষয় তোমরা ভালো করে পড়তে পারো। এছাড়া তোমরা কিন্তু সকলেই জানো এইচএসসি পরীক্ষার পর তোমাদের জীবনের সব থেকে গুরুত্বপূর্ণ যে ফ্রেশটা অ্যাডমিশন লাইফ শুরু হতে যাচ্ছে। অ্যাডমিশন লাইফে তোমরা যদি চাও তোমরা একটা সেরা প্রস্তুতি নিবে, একটা কম্প্যাক্ট প্রস্তুতির মাধ্যমে তোমাদের যেই পড়াশোনাটাকে আছে সেটাকে গতিময় করবে। তোমরা কিন্তু আমাদের টার্গেট ডিউ ব্যাচ, যেখানে বি এবং সি ইউনিট দুটি নিয়ে আমরা কাজ করতে যাচ্ছি, সেখানে তোমরা কিন্তু আমাদের সাথে জয়েন করতে পারো, যেখানে তোমরা দেড়শোটি ক্লাস, দেড়শোটি পরীক্ষা, বিশটি মডেল টেস্ট এবং নিরানব্বইটি লেকচার শিটের মধ্য দিয়ে একেবারে দারুণভাবে, দুর্দান্তভাবে তোমরা কিন্তু তোমাদের প্রস্তুতিটি শেষ করতে পারবে। আমাদের এই কোর্সের রেগুলার মূল্য ছয় হাজার টাকা, যেটি শুধুমাত্র আমরা বর্তমানে যারা এনরোল করবে তাদের জন্য এটি অফারে শুধুমাত্র তিন হাজার টাকায় তাদেরকে ভর্তি হওয়ার আমরা সুযোগ প্রদান করছি। যেখানে তোমরা যদি চাও প্রিন্টেড তোমরা লেকচার শিট নিতে চাও, ওএমআর নিতে চাও এবং আমাদের টি শার্ট নিতে চাও, তাহলে তোমাদের পে করতে হবে তিনশো তিন হাজার পঞ্চাশ টাকা। তো আশা করছি তোমরা তোমাদের অ্যাডমিশন লাইফে এগিয়ে থাকতে এবং প্রাচ্যের অক্সফোর্ড খ্যাত ঢাকা বিশ্ববিদ্যালয়ে তোমাদের সিটটি সুনিশ্চিত করতে তোমরা আজই এনরোল করে ফেলবে।
চলো ভূগোল দ্বিতীয় পত্রে আমরা পঞ্চম অধ্যায় দেখি। ভূগোল দ্বিতীয় পত্রের পঞ্চম অধ্যায়ে আমরা দেখতে পাচ্ছি খনিজ ও শক্তি সম্পদের ধারণা, বিশ্বের প্রধান খনিজ ও শক্তি সম্পদের উৎপাদন ও বন্টন, বাংলাদেশের খনিজ ও শক্তি সম্পদ, বাংলাদেশ ও ভারতের খনিজ ও শক্তি সম্পদ, এই বিষয়গুলো কিন্তু তোমরা ভালো করে পড়তে পারো। ওকে, চলে আসো ষষ্ঠ অধ্যায়ে। শিল্প গড়ে ওঠার নিয়ামক সমূহ, বিশ্বের প্রধান প্রধান শিল্প উৎপাদন ও বন্টন, বাংলাদেশের প্রধান শিল্প, বাংলাদেশের পোশাক শিল্প, শিল্প স্থাপনের সাথে উন্নয়নের গতিধারার সম্পর্ক, মানচিত্র অভিক্ষেপের ধারণা ও প্রকারভেদ। এই ছয়টি অধ্যায়ের যে স্পেসিফিক টপিকগুলো বলে দেওয়া ছিল সেই স্পেসিফিক টপিকগুলো যদি তোমরা পড়ে ফেলো, তোমরা কিন্তু সৃজনশীল প্রশ্নের ক, খ, গ, ঘ অ্যাজ ওয়েল অ্যাজ এমসিকিউ খুব ভালো করবে বলে আমরা আশাবাদী।